করে তার মতো সফলতা অর্জন করা বেশিরভাগ মানুষের পক্ষেই সম্ভব নয়। বর্তমানে প্রায় সাড়ে আট কোটি ডলারের সম্পদের মালিক ডোনাল্ডসন। পনেরো বছরের ক্যারিয়ারে ডায়েরি অফ আ সিইও পডকাস্টে অংশ বেগুনি রঙের গরু দেখি আমরা তখনই অবাক হই। সেটি সামনে কিছু দেখলে মানুষ থেমে যায়। যেমন আমি ভিডিও নির্মাণের প্রয়োজন বিশাল অর্থায়ন, জটিল পরিকল্পনা ও কখনো কখনো বিশেষ অনুমতিরও। সম্পদ তার ভিডিও তৈরির খরচও মেটাতে পারবে না। ডোনাল্ডসন বলেন, ব্যতিক্রমী কন্টেন্ট তৈরির জন্য এমন কিছু করতে হয় যা আগে কখনো হয়নি, আর এগুলো সাধারণত অত্যন্ত কঠিন ও ব্যয়বহুল। তার ভাষায়, আপনাকে কঠিন ও জটিল হতে হবে এবং সেগুলোর দিকে এগিয়ে, কারণ সেখানেই সবচেয়ে বড় সুযোগ লুকিয়ে থাকে। ইউটিউবের শীর্ষস্থানীয় ভিডিওগুলোর ক্ষেত্রে উইনার টেক অল প্রতিযোগিতা চলে, তাই এমন কন্টেন্ট তৈরি করতে হয় যাভাবেই দর্শক এই কন্টেন্ট দেখতে আগ্রহী হবে না।